Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে কচু শাকের একটি রেসিপি শেয়ার করব। এই কচু শাক রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। সামনে আসছে আমাদের রান্না পূজো, তারপর আসছে কিন্তু দুর্গা পুজো। তো দুর্গাপুজো অষ্টমীর দিন কিন্তু অনেকেই কচু শাক রান্না করে মাকে ভোগ দেন। তো এইভাবে কচু শাক রান্না করে আপনারা কিন্তু মাকে ভোগ নিবেদন করতে পারেন। তা চলুন বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তা দেখুন, আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কচু শাক কেটে নিয়েছি আর ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এদিকে একটা গামলা বসিয়ে দিয়েছি আর গামলাতে আমি একটুখানি গরম জল করতে দিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার জলটা একটু গরম হয়ে গেলে আমি সব কচু শাকগুলো দিয়ে দেব। আর কচু শাকগুলো কিন্তু খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। সব কচু শাকগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমি প্রায় পনেরো মিনিট মতো কিন্তু সিদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, কচু শাকগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর আমি একটু খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছি। এবার এই কচু শাকগুলোকে কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প কিছু বাদাম। বাদামগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলো আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর দিয়ে দেব একটা তেজপাতা টুকরো টুকরো করে। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে আমি কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে আবার একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি নারকেল। এখানে আমি বড় চামচের এক চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে এবার ভালো করে এক থেকে দু মিনিট মতো কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা কচুগুলো। কচু শাকগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কিন্তু কচু শাকগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট আমি এইভাবে কচু শাকগুলো কিন্তু নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু একটু সময় ধরে করতে হবে, কচু শাকগুলো কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তিনটে চির করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি দিয়ে দেব সামান্য হলুদ।
হলুদ দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। নুন এখানে কিন্তু একটু বুঝেই দিতে হবে, কারণ এই কচু শাক রান্না হওয়ার পরে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। যারা নতুন রান্না করছেন তাদের বলবো কচু শাকটা রান্না হওয়া শেষের দিকে তখন কিন্তু নুনটা দেবেন, তাহলে বুঝতে পারবেন কতখানি পরিমাণে নুনটা লাগবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো রান্নাটা করব, আর মাঝে মাঝে কিন্তু এভাবে নাড়িয়ে দেব। পাঁচ ছ মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে একটু সিদ্ধ করে নিয়েছি। ছোলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। তিন চার মিনিট পর ঢাকাটা তুলে দিয়ে আবারও আমি কিন্তু খুব ভালো করে নাড়িয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি আবারও মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার কচু শাকটা কড়াইয়ের মধ্যে আমি ভালো করে একটু ছাড়িয়ে দেব। দেখুন এইভাবে ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে একটু শুকনো হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এবার এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম। বাদাম দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নারকেল কোড়া। নারকেল কোড়া আমি প্রথমে একবার ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু এখানে অল্প করে নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়া আর বাদাম দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা একবার হলেও এভাবে রান্নাটা করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব হাফ টি স্পুন মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি দিলে কিন্তু ভালো লাগে খেতে। চিনি দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। কচু শাক কিন্তু বেশ শুকনো শুকনো হলে বেশি ভালো লাগে খেতে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে দিয়েছি আর উপর থেকে সুন্দর করে একটুখানি নারকেল কোড়া দিয়ে সাজিয়ে দিচ্ছি। কচু শাক এইভাবে রান্না করলে কিন্তু অসাধারণ খেতে লাগে। তাহলে বন্ধুরা আজকের এই নিরামিষ কচু শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।